মায়ের প্রতি মেয়ের ভালোবাসা। হ্যাঁ, ওইটা কি? ও মা, হারটা কত সুন্দর! এটা তো টিয়ার। একটু গলায় দিয়ে দেখি আমাকে কেমন লাগে। ওয়াও, খুব সুন্দর লাগছে তো আমাকে। হ্যাঁ বৌদি, তুমি আমার হারটা চুরি করছো? না রে, আমি তোর হার চুরি করিনি, আমি শুধু একটু গলায় দিয়ে দেখছিলাম, তাই আমি এমনি এক্ষুনি খুলে দিচ্ছি। চুরি করছো না বললেই হবে, তুমি তো আমার হারটা গলায় পরে নিয়েছো। দাও আমার হার। এই হারটার কত দাম তুমি জানো? শখ কত তোমার? অত যদি শখ থাকে তা তোর বাবাকে বলবে একটা হার পাঠাতে। যত সব। কিছুদিন পর। মা, কি রে মনা, কি হয়েছে? তোমার চোখটা একটু বন্ধ করো না মা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মনা, তুই এত টাকা কোথায় পেলি? মা, আমার টিউশন পড়ানোর টাকা গুছিয়ে তোমার জন্য হারটা এনেছি। মন থেকে মাকে ভালোবাসলে কমেন্টে অবশ্যই মালিককে সাবস্ক্রাইব করে যেও। Thank.